আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু দেখাবো সামনে কুরবানি ঈদ আসতেছে, উপলক্ষে কিন্তু বড় বড় হাড়ি সেটের কালেকশন কিন্তু বাজারে চলে আসে। আর আমরা এই জন্য আসি শাকিল কুকারিজ অ্যান্ড বেকিং কর্নারে। তো আমাদের সাথে আছে শুকুর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় বড় হাড়ি সেট নিয়ে এসেছেন ভাই।
ভাই সামনে কুরবানি ঈদ, একটু অবশ্যই রেগুলার থেকে একটু বড় সাইজ আনা দরকার, সেই জন্য নিয়ে আসলাম।
অবশ্যই।
বিরিয়ানি, তেহারি, মানে নেহারি, যেমন চায় সব পাক করবেন, এক কুরবানি ঈদের
আচ্ছা, হিউজ পরিমাণ। এটা শুধু কুরবানিদের জন্যই নয়, একবার যদি কিনে রাখেন দেখা যাচ্ছে যে বছরে আপনার বাসা বাড়িতে জন্মদিনের অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠান, এই সেই অনুষ্ঠান, মেহমান থাকে, দাওয়াত খাওয়াতে হয়, এই ধরনের রান্নাবান্নার ক্ষেত্রে কিন্তু কাজে লাগে।
কাজে লাগে। আর এটা হয়েছে কি, দেখা গেছে মেহমান তো ভাই সবসময় আর একরকম আসে না, দুই চারজন আসে। আর ঈদের সময় দেখা গেছে কুরবানি গরু টরু বানাইতে গেলে কসাইরা থাকে, মন্ডায় চায় নিজে হাতে পাক করে একটু বিরিয়ানি টিরিয়ানি খাওয়ায় নিজের কুরবানির গরুর মাংস দিয়া, সেই জন্য দেখা গেছে একটু বড় সাইজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এর জন্যই কিন্তু রয়েছে পাশাপাশি আরেকটা সেট আছে, নৌকা সেট। দেখেন চমৎকার কুক এন্ড সার্ভ, দুই ধরনের কাজ কিন্তু এগুলো দিয়ে করতে পারবেন আপনারা, খাবারটা সার্ভও করতে পারবেন।
জি সার্ভ করতে পারবেন।
তো ভাই আমরা বড়টা দিয়ে শুরু করব আজকে।
এটা বড়টা, এটার ব্র্যান্ডের কথা বলি, প্রথম হলো ইউকেন, ব্র্যান্ডটা হলো ইউকেন অরিজিনাল, ঠিক আছে।
ইউকেন ব্র্যান্ড অরিজিনাল, ওকে, তিনটা কালার।
এটাতে আমাদের কাছে তিনটা কালার পাবেন। আর এটার সাইজগুলি বলে দিব, কোনটাতে কতটুকু পাকাইতে পারবেন, মাংস এবং রাইস, বিরিয়ানি সব বলে দিব।
আচ্ছা,
ভাই এটার যেই ছোট সাইজটা আছে এটাও কিন্তু অনেক বড়।
অনেক বড়। আমরা জাস্ট একটা শুক্র ভাই আইডিয়া দিব যে এটাতে কতটুকু মাংস অথবা ভাত রান্না করা যাবে।
মাংস ভাই, মাংস, হ্যাঁ মাংস পাক করলে না একেবারে সুন্দরভাবে মাংস পাক করলে 5 কেজি, আর রাইস পাকালে 3 কেজি অনায়াসে।
একটা আইডিয়া জাস্ট, কম হতে পারে বেশিও হতে পারে দর্শক বন্ধুরা। 5 কেজি মাংস, 3 কেজি অনায়াসে।
আর যদি বিরিয়ানি পাক করেন 2 কেজি মাংস দিবেন আর 1 কেজি রাইস দিবেন, সুন্দর হবে।
ওকে ওকে ওকে, সুন্দর হবে।
এটার উপরে একটা লিড থাকবে কিন্তু, আর লিডটা কিন্তু এটার সাথে কম্বিনেশন থাকবে।
চমৎকার একটি লিড আছে।
অরিজিনাল ইউক্যানটা চেনার উপর হইলো এই যে নবটা আছে, নবটার ভিতরেও কিন্তু ইউক্যান লেখা থাকবে।
খোদাই করে লেখা আছে ইউকেন।
আর এটা কিন্তু granite ceramics, original granite ceramics. এটার বডি গ্যারান্টি, মানে বডি গ্যারান্টি থাকবে, ফুটা ফাটা হয়ে গেলে 7 বছরের ভিতরে রিপ্লেস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আবার যদি আপনারা স্টিলের খুন্তি দিয়ে ঘষে ঘষে উঠায় দেন সেক্ষেত্রে কিন্তু কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই,
আর এটাতে ভাই একটা বিষয় হয়েছে কি জানেন, মানে বিক্রির জন্য মিথ্যা কথা বলার প্রয়োজন নাই। এটাতে আপনারা স্টিলের খুন্তিটা ব্যবহার না করাটা বেশি ভালো,
করতে পারবেন অল্প সময়, দীর্ঘস্থায়ী হবে।
কাঠের খুন্তি অথবা সিলিকনের খুন্তি। এটা হলো সাইজটা থাকবে হলো 38 সেন্টিমিটার, সবচেয়ে ছোট যেটা 38 সেন্টিমিটার।
ওকে,
একটু নিচে রেখে দেখাই ভাই, এই একটা সাইজ থাকবে।
38 সেন্টিমিটার। আচ্ছা, নিচে রেখে দেখান।
হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে সিঙ্গেলও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে 38 সেন্টিমিটার, সিঙ্গেলও নিতে পারবেন, চাইলে সেট হিসেবেও নেওয়ার কিন্তু অপশন আছে।
হ্যাঁ
যেটা ছোটটা সেটা হচ্ছে 38 সেন্টিমিটার, 42 সেন্টিমিটার।
ভাই, এটার পরের যে সাইজটা আছে 42 সেন্টিমিটার, ব্র্যান্ড কিন্তু একটাই। আবার এটা কিন্তু ইন্ডাকশন চুলাতেও আপনারা ব্যবহার করতে পারবেন, বিশ্বের যে কোনো চুলাতে ব্যবহার করতে পারবেন, গ্যাসের চুলায় ব্যবহার করতে পারবেন।
ও মানে ইন্ডাকশন চুলা যেটা চলবে সব ধরনের চুলায় কিন্তু চলবে, এটা লাকড়ি চুলাতেও পারবেন, সমস্যা নেই।
আর এগুলাতে আপনার পাকায় একটা দিক দিয়ে মজার বিষয় হলো একটার সাথে আরেকটা রাইস কখনো লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝরঝরা রান্না বান্না হবে।
42 সেন্টিমিটারতে আপনি 7 কেজি মাংস পাকাইতে পারবেন, 5 কেজি সাদা ভাত পাকাইতে পারবেন।
Okay fine.
আর বিরিয়ানি পাকাইলে আপনার 3 কেজি মাংস দিবেন, 2 কেজি রাইস পোলাও চাউল দিবেন।
পোলার চাল দেবেন। দেখেন দুইটা সাইজ রয়েছে, ছোট আছে, মাঝারি আছে, আবার রয়েছে সবচেয়ে বড়টা যেটা।
এটার সাথেও একটা ঢাকনা থাকবে, ঠিক আছে ভাই। আর সবচেয়ে বড় বিগ সাইজ ভাই এই যে এটা একেবারে এক কথায় 50 জনের খাবার একসঙ্গে পাক করতে পারবেন।
50 জনের হবে, এটা হবে না মনে হয়, 30 জনের হবে।
এক ভাই এটাতে শুনেন আমি বলি, এটাতে মাংস পাকালে তো অনায়াসে 10 কেজি, আর 10 কেজি মাংস কি 50 জনে খাইতে পারবো না ভাই?
অবশ্যই পারবো,
অবশ্যই খাইতে পারবো। 10 কেজি মাংস যদি 250 গ্রাম করেও খায় হিসাবে 50 জনের উপরে আসে।
50 জনের উপরে আসে।
আর ঢাকা শহরের যেই খাওয়াইয়া দেখা গেছে আপনার 250 গ্রাম মাংস টানতেও পারে না, খুবই কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খাইতে পারে না, ওকে জাস্ট।
আর বিরিয়ানি পাকাইলে তো আপনি দেখা গেছে 50 জন অনায়াসে খাবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
5 কেজি চাউল দিবেন, আপনার দেখা গেছে 5 কেজি ঘুষ দিবেন, 3 কেজি চাউল দিবেন, 8 কেজি সুন্দরভাবে বিরিয়ানির হিসাব অনায়াসে খাইতে পারবেন।
8 কেজি বিরিয়ানি মানে 40 জন অনায়াসে খেতে পারবে।
আর এটার সাইজটা থাকবে হলো 42 সেন্টিমিটার।
42 সেন্টিমিটার।
আর ইউক্রেন ব্র্যান্ডটা কিন্তু অনেক পুরনো একটা ব্র্যান্ড, এখানে খোদাই করে এটাতেও লেখা থাকবে এবং কি এটাতেও আপনার অরিজিনাল ব্র্যান্ডটা কিন্তু এখানেও লেখা থাকবে, আবার এখানে গ্লাসও থাকবে।
নবেও লেখা আছে, খোদাই করে লেখা আছে, এখানে পিন করাও আছে, গ্লাসও।
ইউক্রেন ব্র্যান্ডটা কোন দেশি ভাই, বিক্রির জন্য মিথ্যা কথা বলবো না, সবই চায়না থেকে তৈরি করে নিয়ে আসে।
আচ্ছা, চায়না, মেড ইন চায়না।
মার্বেলটা অনেক ভালো, সিরামিক্সটা অনেক ভালো।
দেশ হচ্ছে ইউক্রেন আর মেড হচ্ছে চায়না
হ্যাঁ ভাই, আমি যদি আপনাকে, আপনি দেশ কিনবেন না, আপনি তো কিনবেন প্রোডাক্ট।
প্রোডাক্ট।
চায়না ছাড়া কোনো কিছু পাবেন না। অনেক দোকানদার বলে যে ভাই এটা জার্মান থেকে আসে, ইউকে থেকে আসে, সবই মিথ্যা কথা।
আচ্ছা আচ্ছা, জাস্ট ভালো ভালো কথা বলছেন ভাইয়া।
আপনি মিথ্যার প্রবলেমে পড়বেন না, সত্য কথাই কিনবেন, ঠিক আছে ভাই?
তো এটার মধ্যে কালার আছে কয়টা শুকুর ভাই?
ভাই এটাতে আমাদের তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
তিনটা কালার অ্যাভেলেবেল।
একটা হলো মেরুন টাইপের কালার, যেটা রেড ডিপ মেরুন, একটা আছে ব্ল্যাক, ব্ল্যাকের ভিতরে মার্বেল, আরেকটা আছে এটার ভিতরে অ্যাশ, অ্যাশটা থাকবে, মার্বেলের অংশটা একটু এরকম সিটা কম থাকবে আর কি।
মেরুন টাইপের যেটা দেখালাম এতক্ষণ, ব্ল্যাক মার্বেল, ছিটা ছিটা মার্বেল আছে, অ্যাশ কম থাকবে।
এটাও কিন্তু ইউক্রেন ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই সেটটা যারা আমাদের কাছ থেকে নেবেন, আপনি কিন্তু ভাই যেই সাইজটা দেখছেন এটা কিন্তু ইন্ডিভিজুয়ালি হিসাব করলে 20,800 টাকার উপরে আসে দাম।
অবশ্যই
আবার আপনারা কিন্তু চাইলে কিন্তু আমাদের কাছে সিঙ্গেলও নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, সেই ক্ষেত্রে প্রাইজের একটু ডিস্টেন্স থাকতে পারে আর কি।
সিঙ্গেল নেওয়ারও কিন্তু অপশন আছে।
হ্যাঁ, যারা 3 পিসের সেটটা একসাথে নেবেন তাদের জন্য হলো বেশি ভালো।
আচ্ছা, 3 পিস কত?
হ্যাঁ, 3 পিসের সেটটা যারা নেবেন, এমনি সিঙ্গেল দাম আসে আপনাদের 20,800 টাকা। সেটটা যারা নেবেন একসাথে তিনটা, তাদের জন্য একদম 16,500 টাকা।
16,500 টাকা।
16,500 টাকা হলে আপনার এই সেটটা কিন্তু নিতে পারবেন। এটার কিন্তু তিনটা কালার পাবেন।
আচ্ছা ঠিক আছে। আর যারা সিঙ্গেল নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, কোনটা কোন প্রাইসে পাচ্ছেন সেটা কিন্তু জেনে নিতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেল নিলেও আমাদের কাছে নিতে পারবেন। হ্যাঁ, বলে দিতে পারবো, তবে সেটটা নিলে ভালো।
আচ্ছা, তারপরে সেটটা যেটা আছে এটা একটু দেখি ভাইয়া।
ভাই এটা একটা সেট রাখছি দুইটা কালার, আমাদের এখানে চারটা কালার আছে এটার। হ্যাঁ, আমি কালারগুলি দেখাই দেবো।
4টা কালার হবে এটা,
এটা ব্র্যান্ডটা কিন্তু জিও, আর জিও ব্র্যান্ড আপনারা তো জানেনই সবসময় ভালো থাকে ওদের।
জিও ব্র্যান্ড, ভালো ব্র্যান্ড,
হ্যাঁ, আর এটা আপনি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না মানে কতটা মুসলিম, ঠিক আছে।
অনেক সিল্কি, এটা
অয়েল ফ্রি কোম্পানি, একদম সিল্কি বাপ, ঠিক আছে। তবে এটাতে কাঠের খুন্তি এবং সিলিকনের খুন্তি ব্যবহার করবেন, স্টিলের খুন্তিটা আমি বলি যে ব্যবহার করবেন না, করার দরকার নাই।
কোনোটাতেই করার দরকার নেই।
এটা একটা ছোট সাইজ থাকবে, এটাতে আপনার 1 কেজি মাংস, হাফ কেজি রাইস, আর প্রত্যেকটা কিন্তু 7 বছরের বডি রিপ্লেস গ্যারান্টি থাকবে, বডি ফুটা ফাটা হয়ে গেলে।
ওকে, হ্যাঁ, ওকে, 7 বছরের বডি।
আর এটা দিয়ে স্টিল না, পুটিং এর কোনো গ্যারান্টি দিয়ে বিক্রি করি না, আর করবো না, কারণ পুটিং যদি স্টিল দিয়ে আপনি ইউজ করেন তাহলে দেখা গেছে নষ্ট হইতে পারে, তখন আপনি আমার এসে চার্জ করবেন, তখন তো আমি উত্তর দিতে পারবো না।
আচ্ছা, পুটিং এর কোনো গ্যারান্টি নেই। আচ্ছা, নষ্ট হবে। আচ্ছা, ওকে,
1 কেজি মাংস, হাফ কেজি রাইস, এইটা একটা সাইজ থাকবে ভাই। হ্যাঁ, এটা ঢাকনা এবং ঢাকনার কম্বিনেশনটা দেখবেন, Jio original, Jio original, ঠিক আছে।
same to same. ওকে,
এটা থাকবে একটা, এটা আমরা নৌকা মডেল বলি। হ্যাঁ, তারপরে একটা সাইজ থাকবে ভাই, এই যে এটা আপনি মাংস করলে আপনি অনায়াসে 2 কেজি করতে পারবেন আর 1 কেজি রাইস করতে পারবেন ফ্রি পাবে।
নৌকা মডেল, ওকে,
এই একটা সাইজ থাকবে ভাই, আমি একটু সাইজগুলি দেখাই, আপনারা একটু দেখেন।
সাইজগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কি কি থাকবে। এটা হচ্ছে লিড থাকবে 5টা এবং হাঁড়ি থাকবে 5টা, 10 পিসের সেট।
জি, হাঁড়ি থাকবে 5টা, এটা হলো 10 পিসের সেট। এটার বক্সটা একটু দিও, আমি বক্সটা দেখাই দেবো। হ্যাঁ, আর সবচেয়ে মজার বিষয় হলো এটা একটা রোস্ট প্যান থাকবে মাল্টি।
রোস্ট প্যান দেখেন কত সুন্দর, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
ভাই এত সুন্দর মাল্টি প্যান আপনি এক্সট্রা কিনতে পাবেন না, খুবই সুন্দর। হ্যাঁ, আপনি এটাতে অনায়াসে চাইলে 10 পিস রোস্ট করতে পারবেন, বলবো যে 24 পিস তা কিন্তু হবে না, 10 পিস সুন্দরভাবে হবে।
10 পিস, মানে 3টা মুরগি মোটামুটি করা যাবে।
হ্যাঁ, 3টা মুরগি অনায়াসে, মানে একটু কষ্ট হবে, 10টা করলে একদম ফ্রিভাবে হবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
এটা একটা রোস্ট প্যান পাবেন, এ একটা থাকবে। এটার সাথে আপনি চাইলে এটাতে আপনি বাংলা তরকারিও পাকাইতে পারবেন, কড়াই সিস্টেম ইউজ করতে পারবেন।
ওকে।
এ একটা থাকবে ভাই। হ্যাঁ
আচ্ছা, এগুলো কি সব ধরনের চুলা ইউজ করা যাবে?
ভাই, বিশ্বের সব চুলায় ব্যবহার করতে পারবেন, তবে ইন্ডাকশনে যাবে না, এটা ইনফ্রারেডে যাবে, ইনফ্রারেডে যাবে।
ইনফ্রারেড ইন্ডাকশন ছাড়া বাকি সব ধরনের চুলা ইউজ করতে পারবে।
জি, সব চুলায় ব্যবহার করতে পারবেন। হ্যাঁ ভাই, এই একটা সাইজ থাকবে, এটা দেখেন কত সুন্দর, এই একটা সাইজ থাকবে।
ওকে,
এটাতে আপনি 3.5 কেজি মাংস, আপনি 2.5 কেজি রাইস সুন্দরভাবে করতে পারবেন।
সুন্দরভাবে করা যাবে।
তারপরে একটা দেখেন সবচেয়ে বড় 32 সেন্টিমিটার একটা সাইজ আছে, এই যে এটা সবচেয়ে বড়, সবচেয়ে বড়।
32 সেন্টিমিটার সবচেয়ে, এই সেটের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে এটা।
এটাতে আপনি মাংস পাকালে অনায়াসে 5 কেজি করতে পারবেন, আর রাইস হলে 3 কেজি করবেন।
আচ্ছা, সবচেয়ে সুবিধা হচ্ছে কুক এন্ড সার্ভ করতে পারবে।
কারণ রাইসের মাপটা কম হয় কিসের জন্য, রাইসটা তো রহিম ভাই ফুলে, সেই জন্য দেখা গেছে রাইসের মাপটা আপনি একটু কম ধরি। হ্যাঁ, আর প্রত্যেকটা ডাকনা কিন্তু কম্বিনেশন এটাই থাকবে, অরিজিনাল সেট এটাই থাকবে।
আচ্ছা, এটাই থাকবে।
কেউ যদি আপনাকে অন্য ডাকনা ম্যাচিং করে দেয় তাহলে বুঝবেন যে সেটের ভিতরে কোনো গাফলতি আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো
জিও অরিজিনাল জার্মানি, ব্র্যান্ডটা হলো জার্মানি, অ্যাসেম্বল হয় চায়না থেকে, ঠিক আছে।
চায়না থেকে, ওকে, ক্লিয়ার কাট কথা।
চাইনিজ ছাড়া আপনি কোনো কিছু পাবেন না, মিথ্যা বলে বিক্রি করি না।
আচ্ছা, এখন এই সেটটা প্রাইস, সেটটা কি সিঙ্গেল নেওয়া যাবে?
এই একটা থাকবে বা না ভাইয়া, এটা সিঙ্গেল পাওয়া যায় না আমাদের এখানে, সিঙ্গেল পাওয়া যায় না।
এটা সিঙ্গেল হবে না।
এটা হলো আপনি টোটাল সেট নিতে হবে।
আচ্ছা, সেট হিসেবে নিতে হবে।
এই একটা জি ভাই, এখানে দেখেন
আচ্ছা, যে যে কালারটা নেন, 4টা কালার আছে, 4টা কালার দেখিয়ে দিব। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দেবেন, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।
এই একটা সেট ভাই, আপনি যদি শোকেজেও ডিসপ্লে দিয়ে রাখেন তাহলে কিন্তু হেভি দেখতে, কিন্তু হেভি সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর কালারগুলো, সেই
রান্না বান্না তো করবেন, এটা তো আর ডিসপ্লে দেওয়ার জন্য। আর এটা কিন্তু 85% ওয়েল সেভিং সিল্কি, ঠিক আছে।
ওয়াইল 7।
তেল কালারগুলি আমি দেখাই দিচ্ছি, একটু ওয়েট করেন, এই দেখাই দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা, থাকুক একটু, ঠিক আছে, ওভাবে থাক, সমস্যা নেই। আমরা একটু বক্সটা নিয়ে কালারগুলো দেখিয়ে দিব।
জি, এই যে ভাইয়া, এটার অরিজিনাল বক্সটা হবে এই যে এটা এরকম বক্সটা হবে, যে অরিজিনাল ব্র্যান্ডটা হলো জার্মানি, অ্যাসেম্বল করে চায়না থেকে লেখা আছে ভাই।
যে এরকম বক্সে যাবে। দেখেন 10 পিস কিন্তু কোম্পানি থেকেই লেখা আছে, মানে 5টা হাড়ি 5টা ঢাকনা, এই হচ্ছে 10 পিস,
অনেকে কিন্তু বুঝতে চায় না যে 10 পিস ভাই আপনারা ঢাকনা সহ ধরেন, আমরা তো ধরি না ভাই, এখানে কোম্পানি থেকেই লেখা আছে।
কোম্পানি থেকে লেখা দিছে। ওকে, কালারগুলো দেখি, এই যে যে পাশে কালার আছে, 4টা কালার আছে।
এই একটা কালার থাকবে, এই দেখেন 4টা কালার থাকবে, আকাশি থাকবে, পেস্ট থাকবে, তারপরে এটা একটা হ্যাঁ সিবিট কালার থাকবে, এটা একটা পার্পেল কালার থাকবে।
যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠালেই হবে যে ভাই আমি এটা নিব।
আর এই যে দেখেন আমি যে সাইজগুলো বলছি, এখানে কিন্তু সাইজগুলো খোদাই করে লেখাও থাকবে, 28 সেন্টিমিটার, 20 সেন্টিমিটার, 24, 28, 32।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই, মানে কোন হাড়ির কোনটা সাইজ এখানে তো লিখে দেওয়া আছে, ঠিক আছে।
জি ঠিক আছে, এটা যারা নেবেন আমাদের কাছ থেকে মাত্র অনলি ৮৫০০ টাকা করে নিতে পারবেন, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তো আমরা এগুলো অনলাইনে কিভাবে অর্ডার করব, সরাসরি কোথায় এলে পাবো?
আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম আছে, যারা আমাদের দোকানে সরাসরি আসবেন, ঠিক আছে, যারা আমাদের দোকানে সরাসরি আসবেন ঠিক আছে, তারা এখানে আসতে পারবেন। 382 নিউ সুপার মার্কেট, যেটা সরকারি মার্কেট, পোস্ট অফিস গেটের 5টা দোকান পরে, ওইখানে আমি থাকি। আর এই প্রত্যেকটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ আছে।
ওকে,
আপনারা ঢাকার বাইরে নিতে চাইলে অবশ্যই আমাদেরকে 500 টাকা বিকাশ করতে হবে। বিকাশ করে নাম ঠিকানা দিলে আমরা প্রোডাক্টগুলি পাঠিয়ে দিব।
আর যারা সরাসরি আসবেন স্ক্রিনে দেখা নাম্বারে ফোন দিলে চিনতে অসুবিধা হলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
সরাসরি আসলে এখানে আসতে পারবেন। ভাই আমাদের নিউ মার্কেটে শোনেন, হ্যাঁ
আরেকটি কথা হচ্ছে যে এখানে কিন্তু স্ক্রিনে নাম্বার রয়েছে এবং ভিজিটিং কার্ডের নাম্বার রয়েছে।
জি
এই নাম্বারগুলোতে ভাইয়াকে কনফার্ম হয়ে প্রয়োজনে যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিও কল দিয়ে ভাইয়াকে দেখে শিওর হয়ে তারপর কল দিবেন। কারণ দেখা গেছে যে আমাদের এই ভিডিওগুলো অনেক জায়গায় কপি করে বিভিন্ন পেজে দিয়ে 10 টাকার জিনিসটা 5 টাকা বলে আপনাদের কাছে টাকা অ্যাডভান্স নেয়, নিয়ে আর ফোন ধরে না, সেক্ষেত্রে প্রতারিত হন।
একদম ঠিক, জি
আর এইভাবে প্রতারিত হলে শাকিল কুকারিজ বেকিং কর্নার দায়ী থাকবে না, BD Fantasyland থেকে কোনো দায়ী থাকবে না, সেটা আপনাদের দায়ভার।
জি জি না জি, আমাদের কিন্তু 3টা শোরুম ভাই।
ওকে, তো আর দুইটা শোরুম দেখি কোথায়।
হ্যাঁ হ্যাঁ, এই একটা হলো 54 133, এটা হলো বিশ্বাস বিল্ডার্স কাঁচা বাজার, মানে কাঁচা বাজারের সামনে বিশ্বাস বিল্ডার্স যে ভবনটা আছে এটা নিচতলায় 300 বি আপনার 133 ক্যাপসুল লিফটের সামনে।
133
আরেকটা হলো পিছনে 54 নম্বর দোকান।
54 নম্বর দোকান, দোকান দুইটা 54 133 new city complex, Biswas builder, Shakil cookeries.
এখানে আসলে জি জি, এখানে আসলে Shakil ভাইরা পেয়ে যাবেন সরাসরি, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।